রাজশাহী তিন পবা মোহনপুর আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদের জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। আজ বৃহস্পতিবার তাকে রাজশাহীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতে হাজির করা হয়। এ সময় তার পক্ষে আইনজীবী জামিনের আবেদন করলে বিচারক মোহাম্মদ হাদিউজ্জামান তা নামঞ্জুর করেন। রাজশাহী জেলা পুলিশের আদালত পরিদর্শক মোহাম্মদ আমানুল্লাহ বলেন, ছাত্র জনতার উপর হামলার ঘটনায় মোহনপুর থানায় করা একটি মামলার ধার্য তারিখ ছিল আজ। এ মামলায় হাজিরার জন্য সাবেক এমপি আসাদুজ্জামান আসাদকে কারাগার থেকে আদালতে নেওয়া হয়েছিল। এ সময় তার জামিনের আবেদন করা হলে আদালত তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। তিনি আরও জানান, এদিন মোহনপুর থানায় আরেকটি মামলায় আসাদুজ্জামানকে গ্রেপ্তার দেখানোর আবেদন ছিল। আদালতে এই আবেদন মঞ্জুর করেছেন বলেও তিনি জানান। এদিকে আসাদুজ্জামান আসাদকে আদালতে নিয়ে আসার পর থেকেই দলীয় কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকে। রাজশাহী জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হয়েছিলেন। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। ছয় অক্টোবর ঢাকায় তিনি র্যাবের হাতে গ্রেপ্তার হন। সম্প্রতি তাকে ঢাকা থেকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে আনা হয়।